গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি নিয়োগের প্যানেল DPSC তে পাঠিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। তো পুরো ব্যাপারটা আপনারা একদম জানতে পারবেন অন স্ক্রিন একদম নোটিশ সহকারে। দেরি না করে শুরু করা যাক। তো আমরা এখন আছি অফিসিয়াল সাইটে West Bengal Board of Primary Education. ভিডিওতে আগে যাওয়ার আগে একটা কথা বলে রাখি, যারা নতুন দেখছেন বা কোনো কারণে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন আপডেটের জন্য এবং পাশের বেল আইকন প্রেস করে অল সেট করে রাখুন। এবং যারা ফেসবুক বা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন, আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। অফিসিয়াল সাইটে আসার পর এখানে আমরা নোটিশ সেকশনে চলে যাব। তো নোটিশ সেকশনে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে নোটিশ দেখতে পাচ্ছেন 17/9/2024 একটি নোটিশ পাবলিশ হয়েছে regarding the district wise panel, medium wise and category wise based on state level counselling held on 13/9/2024।
নোটিফিকেশন সেকশনে যাওয়ার পর নোটিফিকেশন।
তো 13/9/2024 তারিখে যে মানে স্টেট লেভেল কাউন্সিলিং হয়েছিল তার উপর ভিত্তি করে ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল যেটা, সেই সংক্রান্ত ব্যাপার। তো ফর ডিটেলস করবো আমরা। তো ফর ডিটেলস করলে এখানে দেখতে পাচ্ছেন যে পুরো নোটিশটা চলে এলো এবং সেক্ষেত্রে 17/9/2024 এখানে নোটিফিকেশান, এখানে দেখতে পাচ্ছেন যে এটা নম্বর দেওয়া আছে এবং পার্টেনিং টু 2022 রিক্রুটমেন্ট প্রসেস, ওটা 2022 রিক্রুটমেন্ট প্রসেসের একটা অংশ। It is hereby notified that WBP has already sent district wise panel, medium wise and category wise prepared by the WBP based on the state level counselling held on 13/9/2024 in furtherance to our notification bearing number. তো এক্ষেত্রে যেটা বলা হচ্ছে 2022 রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে মানে 2022 রিক্রুটমেন্ট প্রসেসের অংশ এটা, এবং তার যে ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল সেটা কিন্তু পাঠিয়ে দেওয়া, যেটা প্রিপেয়ার করেছে WBP, সেটা কিন্তু based on state level counselling, সেটা ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেলটা সেন্ড করে দিয়েছে মানে DPSC তে ধরতে পারে। তাহলে empanel candidate are requested to immediately contact his or her opted district, যে ডিস্ট্রিক্টে তারা অ্যাপ্লাই করেছেন সেই ডিস্ট্রিক্ট DPSC তে খবর নিতে বলা হচ্ছে নেসেসারি ফার্দার অ্যাকশনের জন্য এবং taken by any concern district primary school or primary school council. তো দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে সমস্ত ব্যাপারটা। তো অবশ্যই আপনারা জানাবেন যে আপনারা কোন ডিস্ট্রিক্টের জন্য অ্যাপ্লাই করেছেন এবং এটার মধ্যে মানে এই লেভেলের যে এই দফার যে কাউন্সিলিং বলতে পারে স্টেট লেভেল, তো সেইটার মধ্যে আপনারা আছেন কিনা। Thank you so much for watching. ভিডিওটা লাইক এবং সবার সাথে শেয়ার করতে পারেন।